বিস্ময়কর ঘটনা, জীবন্ত মানুষের শরীরে মিলল অসংখ্য সূচ। হায়দরের পেট থেকে বের হলো একসাথে 37টি সূচ। রোজ শরীরে দেখা যাচ্ছে আরও নতুন সূচ, যা সবাইকে বিস্মিত করছে। রক্তমাংসের শরীরে হঠাৎ করে সূচ তৈরি হওয়া কি সম্ভব? এক্স-রে রিপোর্ট দেখে স্তম্ভিত চিকিৎসকরা। অস্ত্রোপচার করে একাধিক সূচ বের করার পরও নতুন সূচ ধরা পড়ছে এক্স-রে রিপোর্টে। মালদার যুবকের শরীরে এগুলো কোথা থেকে এসেছে? বিস্ময়কর ঘটনা, চিকিৎসা বিজ্ঞানের অজানা অধ্যায় নাকি অন্য কিছু? হায়দরের হাতে, পেটে আর পিঠে অদ্ভুতভাবে দেখা দিচ্ছে সূচ। এগুলো কোথা থেকে আসছে সে নিয়ে রহস্য বাড়ছে। প্রায় 2 মাস আগে শমশেরগঞ্জের একটি নার্সিংহোমে অস্ত্রোপচারের মাধ্যমে হায়দরের শরীর থেকে দুই দফায় মোট প্রায় 30টিরও বেশি, অর্থাৎ 37টি সূচ বের করেছিলেন চিকিৎসকরা। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে রক্তমাংসের শরীরে হঠাৎ করে সূচ তৈরি হওয়া একেবারেই অসম্ভব। কিন্তু পশ্চিমবাংলার মালদার এই যুবকের শরীর যেন অজানা এক ধাঁধার কেন্দ্রে পরিণত হয়েছে। অস্ত্রোপচার করে একাধিক সূচ বের করার পরও আবারও নতুন সূচ ধরা পড়ছে এক্স-রে রিপোর্টে। পরিবারের অভিযোগ, তাদের ছেলে হয়তো কোনো রহস্যজনক শক্তি বা কারো কৌশলের শিকার হয়েছে। স্থানীয়দের একাংশ এই ঘটনাকে অপ্রাকৃতিক ব্যাখ্যা দিচ্ছেন, তবে চিকিৎসক মহল এই ঘটনাকে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন, আর প্রশাসনও ইতিমধ্যে বিষয়টি খতিয়ে দেখতে নেমেছে। পশ্চিমবাংলার মালদার কালিয়াচক থানার অন্তর্গত সুলতানগঞ্জের ঘটনা এটি। মধ্যপাড়া এলাকার বাসিন্দা 27 বছর বয়সী যুবক হায়দর আলী। তিনি জন্মগতভাবে মূকবধির। আসল বাড়ি কালিয়াচকের বাঁধন এলাকায় হলেও মা শামিনা বিবির মৃত্যুর পর বাবা আলেপ শেখ আলাদা সংসার পাতেন। এরপর থেকেই হায়দর মধ্যপাড়ার মাসির বাড়িতেই থাকছেন। হায়দরের শারীরিক সমস্যা বলতে এতদিন কেবল মূক ও বধিরতাই জানা ছিল, অন্য কোনো শারীরিক অসুস্থতা ছিল না। 6 বছর আগে নাসিমা খাতুনের সঙ্গে বিয়ের সময়ও তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন। তবে বছর দেড়েক আগে থেকে হঠাৎ করে অস্বাভাবিক শারীরিক সমস্যার সূত্রপাত ঘটে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বছর দেড়েক আগে অসুস্থ হয়ে পড়ে হায়দর। প্রচণ্ড অস্বস্তিতে ভুগতে থাকায় তাকে ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজে। সেখানে এক্স-রে করে দেখা যায় যে, এক্স-রে রিপোর্টের ছবিতে দেখা যায় একটি অবিশ্বাস্য দৃশ্য। হায়দরের হাতে, পেটে এবং পিঠ জুড়ে ছড়িয়ে রয়েছে একাধিক সূচ, যেগুলি দেখতে অনেকটা ইনজেকশনের সিরিঞ্জের সূচের মতো। হায়দরের স্ত্রী নাসিমা জানান, কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামশিরগঞ্জের একটি নার্সিংহোমে তার স্বামীর অস্ত্রোপচার করা হয়েছিল। সেখানে দু দফায় হায়দরের পেট থেকে মোট 37টি সূচ বের করা হয়। চিকিৎসকরা সেই সূচ পরিবারকে দেখিয়েছিল।
কিন্তু এই চিকিৎসার ব্যয় মেটাতে গিয়ে প্রায় নিঃস্ব হয়ে পড়েছেন তারা। নাসিমার কথায়, সংসারের জিনিসপত্র বিক্রি করে চিকিৎসার খরচ জোগাড় করতে হয়েছে, এখন আর পেরে উঠছেন না। তাই প্রশাসনের সাহায্যের আবেদন জানিয়েছেন তিনি। হায়দরের স্ত্রী নাসিমা আরও জানান, স্বামীর শরীরে কিভাবে বারবার নতুন সূচ ধরা পড়ছে তা তিনি বুঝে উঠতে পারছেন না। চিকিৎসকরা আপাতত আর অস্ত্রোপচার না করার পরামর্শ দিয়েছেন। বাড়িতে সিসিটিভি ক্যামেরা বসানোর কথাও নাকি বলেছেন তারা। তবে অর্থনৈতিক সংকটের কারণে সেটিও সম্ভব হচ্ছে না। প্রতিদিন স্বামী প্রচণ্ড কষ্ট পাচ্ছেন বলে জানিয়েছেন স্ত্রী নাসিমা। সংসার চালাতে বিড়ি বাঁধার কাজ করে কোনো মতে দিন গুজরান করছেন তিনি। মালদা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, সেই যুবকের অর্থাৎ হায়দরের মানসিক এবং শারীরিক দিকগুলো খতিয়ে দেখা হবে। অনেক সময় সিরিঞ্জের মাধ্যমে শরীরে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা দেয়। রোগীর মানসিক অবস্থা নিয়েও পর্যবেক্ষণ চালানো হবে। জেলা স্বাস্থ্য দপ্তরের একটি দল তার বাড়িতে গিয়ে বিষয়টি পর্যালোচনা করবেন। তিনি আরও বলেন যে মানবদেহের ভেতরে নিজে থেকে সূচ তৈরি হওয়া কোনোভাবেই সম্ভব নয়। চিকিৎসকের প্রাথমিক অনুমান অনুযায়ী মানসিক সমস্যার কারণে হয়তো হায়দর নিজেই শরীরে সূচ প্রবেশ করিয়েছেন। এছাড়া অন্য কোনোভাবে এই সূচ শরীরে ঢুকেছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। মালদা মেডিকেল কলেজের এক চিকিৎসক সূত্রে খবর যে মানবদেহে নিজে থেকে সূচ তৈরি হয় না। অতীতেও তারা দেখেছেন কারো শরীরে সূচ বা জেমস ক্লিপ পাওয়া গেছে। এক রোগীর ক্ষেত্রে প্রায় 750 গ্রাম জেমস ক্লিপ শরীরে পাওয়া গিয়েছিল। সাধারণত মানসিক সমস্যার কারণেই এমনটা ঘটে। মালদার অনেক এলাকায় এখনও কুসংস্কার প্রচলিত আছে। এই রোগী মূক ও বধির, পাশাপাশি মানসিকভাবেও অসুস্থ বলে মনে হচ্ছে। বিভিন্নভাবে তাকে সুস্থ করার প্রচেষ্টার মধ্যেই হয়তো শরীরে এই সূচ প্রবেশ করেছে। তাই বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখা খুবই জরুরি। এদিকে হায়দরের বর্তমান অবস্থা জানার পর আশেপাশের মানুষজনের মধ্যেও এই বিষয় নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। পাড়াপড়শিরা এ নিয়ে যথেষ্ট চিন্তিত রয়েছেন।